সাদ ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি ভালো আছেন?
আছি আলহামদুলিল্লাহ। আবারও চলে আসছি আপনাদের শোরুমে, প্রায় সময় চলে আসি। ইউজ কারগুলো পাওয়া যায়, মোটামুটি সব ধরনের বাজেটের গাড়ি পাওয়া যায়। একটু জানবো যে এই মুহূর্তে কালেকশনে কি কি গাড়ি রয়েছে ভাইয়া?
এই মুহূর্তে কালেকশনে আল্লাহর রহমতে হাউসফুল গাড়ি আছে, প্রোবক্স আছে, এফআরবি আছে, এলিয়েন আছে কয়েকটা, এক্সিও ফিল্ডার আছে, এক্স করোলা আছে, এক্স নোয়া আছে, কেয়ার ফোর্টি টু আছে, সেভেন সিটের অ্যাভেঞ্জার আছে তিনটা, হান্ড্রেড আছে দুইটা, প্রোবক্স আছে, হান্ড্রেড স্প্লেন্ডার আছে, নিশান সানি আছে, আর একটা সুন্দর একটা ইন্ডিয়ান টাটা ইন্টাকো গাড়ি আছে, ডিজেল চালিত।
আচ্ছা আচ্ছা, মোটামুটি কালেকশন ভালোই রয়েছে।
জি আলহামদুলিল্লাহ।
এক্স নোয়া নতুন করে আসছে, আমরা এই গাড়ি আজকে রিভিউ করব।
জি এক্স নোয়াটা নতুন করে আসছে।
নতুন করে গাড়ি আসলে আমরা রিভিউ করে থাকি। এক্স নোয়া তো ভাইয়া?
জি এটা এক্স নোয়া,
ঠিক আছে, এই গাড়ি দেখি মডেল কত ভাইয়া?
এটা মডেল হলো দুই হাজার পাঁচের মডেল, দুই হাজার এগারোতে রেজিস্ট্রেশন।
পাঁচের মডেল, এগারোতে রেজিস্ট্রেশন, সিএনজি ইনস্টল করা আছে, আঠারোশো সিসি,
জি হ্যাঁ, সিএনজি ইনস্টল করা আছে, আঠারোশো সিসি।
বাংলাদেশে খুব জনপ্রিয় গাড়ি, কমার্শিয়াল ইউজ হয়ে থাকে এবং ফ্যামিলি ইউজ হয়ে থাকে। গাড়ির কালারটি কি অরিজিনাল আছে এখনো?
জি অরিজিনাল, একবার এজিটিস আমরা এইভাবে আনছি, এজিটিস।
তার মানে টাচ আপ করেননি?
না না কিচ্ছু করিনি আমরা।
টাচ আপ করা হয়নি, সিএনজি ইনস্টল করা আছে। হেডলাইট ব্যাকলাইট কি অরিজিনাল আছে এখনো?
হ্যাঁ এখনো অরিজিনাল দেখেন, একবারে ফুল অরিজিনাল।
ফগ লাইট রয়েছে এবং খুব সুন্দর সেফটি বাম্পার রয়েছে।
জি একবারে তেরো সিরিয়ালের গাড়ি।
আর চাকাগুলো মোটামুটি সাত আট মাস ইউজ করা যাবে তো?
জি সাত আট এক বছর চোখ বুজে ইউজ করতে পারবো।
চোখ বুজে এক বছর ইউজ করা যাবে। ডোর কি পাওয়ার আছে কোনোটা ভাইয়া?
না ডোর পাওয়ার নেই না।
ডোর কোনোটা পাওয়ার নেই। খুব সুন্দর একটি স্পয়লার রয়েছে। আমরা একটু ব্যাকডোরটা খুলে দেখি ভাইয়া।
জি
প্রত্যেকটি গ্লাস অরিজিনাল আছে এখনো?
প্রত্যেকটি গ্লাস অরিজিনাল। জি
সিএনজি ইনস্টল করা আছে এবং কার্গো স্পেস আসলে খুবই কম।
হুম
আর যদি ফাইভ সিটার ইউজ করা হয় সেক্ষেত্রে আসলে কার্গো স্পেস পাওয়া যাবে। সিলিংটিও মোটামুটি ফ্রেশই আছে, তার মানে টাচ আপ করেননি আপনারা।
ডুয়েল এসি, একদম ফুল গাড়ি ফ্রেশ,
বডি ফ্রেশই দেখা যাচ্ছে, তার মানে কোনো রকম টাচ আপের কাজ নেই। হালকা ছোটো ছোটো দাগ আছে, টাচ আপ না করলেও চলবে। আমরা একটু পেছনের সিটে দেখি, এবং সিট কাভারগুলো মোটামুটি ভালোই আছে, আরও অনেকদিন ইউজ করা যাবে। আমরা একটু সামনে ইন্টেরিয়র দেখি, আর খোলা কাটা থাকলে তো আসলে বোঝা যাবে। সামনের সিট আসলে চেঞ্জ করতে হবে, তার মানে পুরো সিটগুলো চেঞ্জ করে নিলেই ভালো হবে। ড্রাইভিং সিটে ভালো নেই। দারুণ একটি মনিটর রয়েছে, অ্যান্ড্রয়েড প্লেয়ার। এসির পারফরমেন্স কিরকম ভাইয়া?
একবারে খুব পারফরমেন্স, একবারে ভালো ভাই, আপনি দেখেন একবারে এই করা আছে।
ঠান্ডা হয় তো?
হ্যাঁ ঠান্ডা হয় একবারে, ডিভিডি প্লেয়ার সব লাগানো আছে, একবারে যেভাবে চালাইছে খুব যত্ন করে চালাইছে গাড়িটা।
ইঞ্জিন গিয়ারবক্স গাড়ির সাথে
গাড়ির সাথে একবার অরিজিনালটা।
প্রত্যেকটি সুইচ ওকে আছে তো?
জি জি জি
একটু কষ্ট দিই, আমরা এই গাড়ি একটু ইঞ্জিন দেখে নেবে।
জি ভাইজান।
লুকিং গ্লাসটি হালকা ফাটা আছে।
হ্যাঁ, এটা আমরা চেঞ্জ করে দেবো ভাইজান, এটা ওই যে পারছে তো, এটা আমরা চেঞ্জ করে দেবো।
আচ্ছা, চেঞ্জ করে দিবেন।
জি জি, এটা চেঞ্জ করে দেবো। এটা বেশি টাকার দাম না, দাম হোক আর না হোক সেটা কথা না, কিন্তু আমি এটা চেঞ্জ করে দেখেন এখনো, হ্যাঁ এখনো অরিজিনালি, এখনো জি অরিজিনাল সিল।
আচ্ছা, এখানে দেখা যাচ্ছে আবার হেডলাইট আবার সিল রয়েছে। হেডলাইটের সিল, এটা কি অরিজিনাল সিল?
এই দেখেন, এই যে এটা অরিজিনাল সিল।
অরিজিনাল থাকলে সিল থাকবে।
জি, এই যে একবার original, hundred percent original light. এটা দেখেন একবারে অরিজিনাল।
সামনে মার্সেলটিও ফ্রেশই দেখা যাচ্ছে, রং করা হয়নি, বোঝা যাচ্ছে অরিজিনাল আছে।
জি
ইঞ্জিন কন্ডিশন কি অবস্থায় আছে ভাইয়া?
একবারে দেখেন, একবারে খুব সুন্দর কন্ডিশন, একবারে দেখেন একবারে সুন্দর।
আপনারা তো টেস্ট ড্রাইভ দিয়ে নিয়ে আসছেন, কোনো রকম কাজ ছিল ইঞ্জিনে?
জি না না না, এটা এখন কোনো কাজ করতে হবে না আল্লাহর রহমতে।
জেনারেল সার্ভিসটি করেছেন?
জি, এগুলো সব করা আছে, আমরা এই না মোটামুটি সার্ভিসিং যা যা করার দরকার টুকিটাকি আমরা ফ্রেশ করে ফেলছি।
ব্যাটারি কন্ডিশন কি অবস্থায় আছে?
যে এই যে ভালো ব্যাটারি, নতুন battery।
Air filter, Mobil filter, A C filter change করতে হবে এখন?
হ্যাঁ না এখন চেঞ্জ করা লাগবে না, উনি এক হাজার কিলো চালানোর পরে চেঞ্জ করতে হবে।
আচ্ছা, তার মানে air filter, Mobil filter, A C filter এখন চেঞ্জ করার প্রয়োজন নেই। তারপর যারা আসবেন আশা করতে অবশ্যই চেক করবেন, টেস্ট ড্রাইভ দিবেন। যদি কোনো রকম কাজের প্রয়োজন হয় সেক্ষেত্রে অবশ্যই কাজগুলো করে দেবেন আপনারা।
জি, যে যদি এরকম কোনো কাজের প্রয়োজন হয় আমরা এটা একবারে কোনো টাকা লাগবে না, আমরা এমনি করে দেবো।
আচ্ছা, আমরা মডেলটা আরেকবার জানি।
আমাদের মডেল হলো দুই হাজার পাঁচের মডেল, দুই হাজার এগারোতে registration, paper up to date, C N G convert করা আছে, আঠারোশো সিসি, ওয়ালুকে একটা একদম ফ্রেশ গাড়ি।
পেপার ওকে আছে,
হ্যাঁ, পেপার পেপারস আমাদের সব গাড়ি আপ টু ডেট, আল্লাহর রহমতে কোনো গাড়ির পেপারস ফেল নেই।
প্রতিটি গাড়ির পেপার ওকে থাকে। প্রাইস কিরকম রাখতেছেন ভাইয়া?
প্রাইস আমরা চাইতেছি চোদ্দ লক্ষ তিরিশ হাজার টাকা Asking price.
চোদ্দ লক্ষ তিরিশ হাজার টাকা asking price. Asking price, কথা বলার সুযোগ রয়েছে। দারুণ একটি গাড়ি, সিএনজি ইনস্টল করা আছে। অনেক ধন্যবাদ ভাইয়া, ব্যস্ততার মাঝে সময় দিলেন। আর সময় দেবো না, আমরা যাওয়ার আগে শোরুমে অ্যাড্রেস জেনে নিই,
আমাদের শোরুমের ঠিকানা Sami Car Enterprise, Mohammadpur Mohammadia Housing Limited, তিন নম্বরের শেষ মাথায় বা বেড়িবাঁধের ডালে। আর আমাদের ঠিকানা গুগল ম্যাপও দেওয়া আছে, সামি কার এন্টারপ্রাইজ দিয়ে সার্চ দিলে আপনার লোকেশন চলে আসবে।
মোবাইল নাম্বারটি বলে দিয়ে।
Mobile number zero one nine double two three double four double zero nine.
অনেক ধন্যবাদ ভাইয়া, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম।